হে খোদা, এই বনের মাঝে আমি কোথায় যাব? না না, খেও না বাঘা, খেও না, খেও না, খেও না বাঘা গো, ও বাঘা, খেও না মোর স্বামীকে বনের বাঘা, বাঘা গো। আগে খাবে আমায় বাঘা গো, ও বাঘা, পরে খাও মোর পতিকে বনের বাঘা, বাঘা গো। বাঁচাও, কে আছো বাঁচাও।
আরে মাঝি, তোহার কোনো ডর নেই রে মাঝি। এই বংশের তুই আসিয়াছিস মায়ের উপর অন্যায় করতে, আমি তোহাকে কিছুতে ক্ষমা করিবে না। আচ্ছা, তোকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবে। আয় আয়। পালাইল বংশের। তুই কোন আছিস রে মাঝি?
বাপজান।
তুই আমাকে বাপজান বলে ডাকলি?
হ্যাঁ, আজ থেকে তুমি আমার ধর্মের বাপজান, আমাকে একটু আশ্রয় দাও বাপজান।
আরে মাঝি, তোহার কোনো ডর নেই রে মাঝি, তোহার কোনো ডর নেই। আয় তুই আমার সাথ, আমি তোহাকে আমার বনে এক মালিনী আছে, ও মালিনীর কাছে আমি তোহাকে রাখিয়া দিবে। আয় আয় মাঝি আয়, আমার সাথে চলি আয়।
হায় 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 রে, আমার এই ফুলের বাগানটা কেমন যেন হয়ে গেছে। যাই দেখি ওই সামনে ফুল বাগানটা থেকে একটু ঘুরে আসি।
এই ফুল বাগানটায় অনেকদিন আমি আসি না, বাহ অনেক কষ্ট হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি তো। এই ছেলে ছোকরারা, তোরা অমন করে আমার দিকে তাকাচ্ছিস আর ফিল ফিল করে হাসছিস কেন রে? আহা রে আ, এই গাছের গুড়িটার উপরে একটুখানি বসে বিশ্রাম করে নি। এ কি, গাছের গুড়িটা এমন করে নড়ছে কেন রে বাবা? ওরে বাবা রে, ওরে আমাকে বাঘে খেয়ে গেল রে, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, আমাকে বাঘে খেয়ে ফেললো রে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে ওরে বুড়ি হলেও এখনো আমার কোমরে জোর আছে রে বাবা, তাই তো ওই বাঘের হাত থেকে আমি বেঁচে গেলাম। যাই দেখি একটু এগিয়ে যাই। যাই দেখি। অল বাছা, তুমি আবার কে এলো বাছা? আমার ফুলের বাগান আলো করে বসে আছো। মাসিমা, তুমি আবার কে গো? আমার তো কোনো ভঞ্জি ঠঞ্জি নেই, তুমি আমার ধর্মের মাসিমা, তুমি আমাকে একটু আশ্রয় দাও মাসিমা। ওলো বাছা, একে আমি গরিব মানুষ, তারপরে তোমাকে নিয়ে গিয়ে খেতে দেব কি? আমার খাবারের চিন্তা আমি নিজেই করব। তাহলে এসো দেখি কি করা যায়।